নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। বাজারে এখন ওলের সাথে সাথে ওল ডাঁটা বা ওল গাছও পাওয়া যাচ্ছে। এই ওল ডাঁটা ভিটামিন এ, ই, আয়রন এবং ফাইবার সমৃদ্ধ। এটা খেতেও যেমন সুস্বাদু, শরীরেও বিভিন্ন উপকারে আসে। তাই আমি বানিয়ে নিয়েছি ওল ডাঁটার একটা নিরামিষ সুস্বাদু পদ। বাজার থেকে ওল গাছ কিনে এনে এইভাবে টুকরো করে নিয়ে ওপরের যে আঁশ বা ছালটা সেটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে এইভাবে টুকরো করে নেব। শেপটা এই রকম হবে। এইভাবে পুরো গাছটাই আমি কেটে নিয়েছি। আপনারা সাইজটা আপনাদের ইচ্ছা মতো করে নেবেন। নিয়ে নিয়েছি এইরকম শেপের আলু। আপনারা আপনাদের পরিমাণ মতো আলুটা কম বেশি করে দিতে পারেন। আলুটা প্রথমেই প্রেশার কুকারে অল্প নুন দিয়ে এবং জল দিয়ে সিদ্ধ করে নেব, কিন্তু সিদ্ধটা একটু যেন শক্ত থাকে, যেন গলে না যায়। অপরদিকে ওল ডাঁটাটা সিদ্ধ করার জন্য কড়াতে নিয়ে নিয়েছি জল। জল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি নুন। এবার ওলের যে ডাঁটিগুলো সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না সিদ্ধ হয়। এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। খুব ভালোভাবে ওল ডাঁটাগুলো ফুটছে। আমি আরও কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দিলাম। মনে হচ্ছে এবার এগুলো সিদ্ধ হয়ে গেছে। ভীষণ গরম, যার জন্যে হাত দেওয়া যাচ্ছে না। এই রকম শক্ত করেই সিদ্ধ করব। এটা শক্তও থাকবে না, আবার সুন্দর নরম হয়ে যাবে। অপরদিকে প্রেশার কুকারের সিটি খুলে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। কড়াতে তেল দিয়ে প্রথমেই এই সিদ্ধ আলুগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিয়ে এটা তুলে রাখবো।
এই ওল ডাঁটা আমাদের শরীরের জন্য বিশেষভাবে উপকারী। এটা আমাদের রক্তাল্পতাও দূর করে, তার সঙ্গে ফাইবার আছে যেহেতু কোষ্ঠকাঠিন্য দূর করে। কথা বলতে বলতেই তেলের ওপর দিয়ে দিলাম ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক মুঠো ভেজানো ছোলা। ছোলাটা তেলের ওপর একটু নাড়াচাড়া করে নেব। ওল ডাঁটার এই নিরামিষ পদটা ভাত, রুটি, পরোটা সবের সাথেই খাওয়া যায়। দিয়ে দিলাম টমেটোর টুকরোগুলো। এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর দিচ্ছি আদা বাটা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, অল্প একটু নর্মাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু জল, যাতে মশলাটা কষানো যায়, পুড়ে না যায়। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। টমেটোগুলো নরম হয়ে গেছে, সেই জন্য আমি খুন্তি দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা ওলের ডাঁটাগুলো। এগুলোও মশলার সাথে এবং তরকারির সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচ সিমে রাখবেন। দিচ্ছি অল্প একটু নুন। যেহেতু ওল ডাঁটাটা সিদ্ধ করার সময় নুন দেওয়া আছে, আলু সিদ্ধ করার সময় নুন দেওয়া আছে, সেই জন্য নুনের পরিমাণটা অবশ্যই বুঝে দেব। আর দিচ্ছি চিনি। এই তরকারিটা মিষ্টি হবে না, তবে অল্প একটু মিষ্টি স্বাদের হবে। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, অর্থাৎ ডালনা যেরকম হয় সেই রকম ধরনের মিষ্টি হবে। আর যেহেতু নিরামিষ তরকারি, একটু মিষ্টতা অবশ্যই থাকবে। এবার দিয়ে দিচ্ছি ড্রাই কোকোনাট পাউডার।
আপনাদের যদি টাটকা নারকোল থাকে সেইটাও কুড়িয়ে দিয়ে দিতে পারেন। খুব ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। এইভাবে অল্প একটু সময় স্লো আঁচে কষাবো, তাতে স্বাদটা ভালো হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু সমস্ত কিছুই সিদ্ধ করা আছে ওই জন্য খুব বেশি পরিমাণ জল দেব না, অর্থাৎ খুব বেশি সময় ফোটাবো না। এই রকম পরিমাণ জল দিয়ে একটু ঢেকে দেব। তরকারিটা একটু গ্রেভি থাকবে, যাতে ভাত রুটি সবের সাথে খাওয়া যায়। একদম শুকনো হলে এই তরকারি ভালো লাগবে না। এই রকম একটু থকথকে ভাব থাকবে। আশা করি তরকারিটা হয়ে গেছে। নামাবার আগে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। তৈরি আলু দিয়ে ওলা বা ওল ডাটার ডালনা অবশ্যই বানাবেন। এটা খেতে অত্যন্ত সুস্বাদু একটা পদ। এটা ভাত রুটি সবের সাথেই খাওয়া যায়। যারা এখনও অবধি বানিয়ে দেখেননি তারা একবার অন্তপক্ষে এটা বাড়িতে রান্না করে দেখবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।